আসসালামু আলাইকুম, সামান্তা কম্পিউটার ওয়ার্কশপে আপনাদেরকে আবারও স্বাগতম। এটা আমাদের ওয়ার্কশপ, আর ওয়ার্কশপের চেহারা তো ওয়ার্কশপের মতো না যদি না থাকে তাহলে হয়। আজকে একটা pc build করব, আনবক্সিং এর জন্যই প্রস্তুতি নেওয়া। এটা হচ্ছে Ryzen 5 সিরিজের 9600X processor. কাস্টমারের সাথে কথা বলে দেখলাম যে কত টাকা প্রাইস পড়েছে, তাদের এমন এক্স্যাক্টলি একটা বাজেট বললো 1,21,000 টাকার। 1,21,000 টাকায় তারা কি কি নিচ্ছে ওইটাই দেখতেছি। প্রসেসরের সাথে তো গেলই, এবং 32 জিবি দুইটি, মানে 16 জিবি 16 জিবি 32 জিবির দুইটা স্টিক, একটা পেয়ার র্যাম এখানে আছে, কোর্সেয়ার ব্র্যান্ডের স্মার্ট টেকনোলজির র্যাম, ভালো র্যাম, স্মার্টের প্রোডাক্ট তো। মাদারবোর্ড হিসেবে একটাই সিরিজ 650, অনেক তারপরে MA, MK, ME, MP অনেক কিছুই থাকে, তো 650ই থাকে এই প্রসেসরের জন্যই, AM5 প্রসেসরের জন্য। এরপরে আর তো কোনো মাদারবোর্ড এখনো আসেনি। 4 স্লটের একটি মাদারবোর্ড, 4 স্লট, 4টি র্যাম স্লটের মাদারবোর্ড, পাশাপাশি দুইটা এসএসডি স্লটও আছে, একটাতে হিটসিং আছে আর একটাতে নাই। দিলে ভালো লাগতো নাকি। আইও শিল্ড, সাতা কেবল, এবং এটা যেহেতু ওয়াইফাই তাই দুটো ওয়াইফাই অ্যান্টেনা এবং পাশাপাশি স্ক্রু। যে প্রসেসর কাস্টমার চুজ করছে এটা AK400, যদিও রিকমেন্ডেশন হিসেবে এটা কম হয়ে যায়, 3 ফ্যানের একটা লিকুইড কুলার হলে সব থেকে বেটার হতো। তারপরেও কাস্টমারের চয়েস, কাস্টমার অলওয়েজ রাইট, এটা মাথায় রাখতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ 3 ফ্যানের কুলারের কথা বলেছিলাম এই জন্যেই, সাথে একটা 3 ফ্যানের গ্রাফিক্স কার্ড আছে ইন্টেলের, ইন্টেল ফোটনের এই গ্রাফিক্স কার্ডটা Intel arc A750। এই জন্য বলেছিলাম যে এয়ার কুলারের থেকে লিকুইড কুলারই ভালো হতো, তারপরেও কাস্টমার যেটা হচ্ছে পছন্দ করছে। পাশাপাশি স্টোরেজ হিসেবে খুবই কম, একটা ছোট একটা স্টোরেজ নিয়েছে 512 জিবি মাত্র, 512 জিবি মাত্র। একটা সময় 512 জিবি কিন্তু অনেক বেশি ছিল। আর পাওয়ার সাপ্লাই হিসেবে সব একটা জনপ্রিয় ব্র্যান্ড এবং খুবই পপুলারিটি আছে ডিপকুলের 650। পাওয়ার সাপ্লাইটা ঠিক আছে, এটা একদম একটা পারফেক্ট একটা পাওয়ার সাপ্লাই নিয়েছে, এটা একদম খুব সুন্দর। গ্রাফিক্স কার্ডটা আনবক্সিং করি, যদিও গ্রাফিক্স কার্ড খুললে তো অন্য কিছু পাওয়া যাবে না, গ্রাফিক্স কার্ডই পাওয়া যাবে।
আহারে, কি কন!
সলিড একটা বিল্ড, খুবই সুন্দর। গুনিন, গুনিন তো বলি, বাট এটা গুনির লেখা, গুনিন হইতে সুন্দর হইতো শব্দটা।
আনবক্সিং আপাতত শেষ, এবার আমাদের সেট আপের পালা, সাথেই থাকুন আমাদের। ইন্টেলের মতোই রাইজেনও পিন যুগে প্রবেশ করেছে। আর পিনের বেলায় সেই পুরনো একটি উক্তি সবসময় বলতেই হয়, খুব সাবধানে প্রসেসরটা প্লেস করে তারপরে সকেটটা লাগাতে হবে। যদি এদিক ওদিক হয়ে পিনটা একটা পিন বাঁকা হয় তাহলে লাইফ ফেল হয়ে যাবে।
সত্যি? 100% সত্যি।
4 স্লটের মাদারবোর্ড নিয়েছে, ইন ফিউচার সম্ভবত আরো দুটো র্যাম লাগানোর চিন্তা আছে, এই জন্যে। হিটসিং আছে মোটামুটি দেওয়ার মতো একটা হিটসিং দিছে। তবে আরো একদিন একটা pc build করেছিলাম, গিগাবাইট Z490 একটা বোর্ড ছিল, ওইটার হিটসিংটা দেখার মতো। কুলিং পেস্ট প্রি ইনস্টল করা, অতএব চিন্তার কোনো কারণ নাই।